আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের ভূমির ক্ষেত্রফল নিরূপণ সম্পর্কিত সমস্যার দুইশো সত্তর পৃষ্ঠার আট দশমিক চার দশমিক সাত নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। সবাই আমরা প্রশ্নটা পড়ি। কি বলেছে? বলেছে একটি ত্রিভুজের বাহুগুলোর যথাক্রমে বারো দশমিক শূন্য, ষোলো দশমিক পাঁচ, তেইশ দশমিক শূন্য মিটার, ত্রিভুজটি সুষম কিনা যাচাই করো। আচ্ছা, আমাদের সুষম বা আদর্শ বা সুঠাম ত্রিভুজ, ত্রিভুজের যে শর্ত আছে সেটা হচ্ছে যে এর যে কোনো একটি কোণের মান তিরিশ ডিগ্রি অপেক্ষা কম হবে না, আবার একশো বিশ ডিগ্রি অপেক্ষা বেশি হবে না। এবং আরেকটা শর্ত হচ্ছে যে এর যে কোনো দুই বাহু সমষ্টি অপর বাহু অপেক্ষা বড় হবে। আচ্ছা, ত্রিভুজটি সুষম কিনা তাহলে আগে আমরা কোণের সাহায্যে দেখি যে এটা ঠিক আছে কিনা। তাহলে সলিউশন আমরা মনে করি, তাহলে মনে করি এ is equal to বারো metre, B is equal to ষোলো দশমিক পাঁচ metre, R C is equal to তেইশ মিটার। আচ্ছা, তাহলে আমরা একটা সূত্র জানি যে কস কোণ A is equal to B square plus C square minus A square by two B C. আচ্ছা, এই সূত্রে যদি আমরা মান বসাই, বির মান কত? বির মান ষোলো দশমিক পাঁচ, ষোলো দশমিক পাঁচ square plus C square, C এর মান হচ্ছে তেইশ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার, এর মান কত? বারো square, two into B, B হচ্ছে ষোলো দশমিক পাঁচ ইন্টু সির মান কত? তেইশ। তাহলে এইখান থেকে আমরা ক্যালকুলেশন করলে মান কত আসছে? মান আসছে হচ্ছে ষোলো দশমিক পাঁচ স্কোয়ার প্লাস তেইশ স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার বাই টু ইন্টু ষোলো দশমিক পাঁচ ইন্টু তেইশ। আচ্ছা, আমরা দেখি আমাদের মান কত বের হলো, যে জিরো দশমিক eight six six eight six six eight six এই মানটা বের হলো। আচ্ছা, আমাদের এইখানে মূলত লাগবে কোণ এর মান। আমাদের এখানে আছে কি কস কোণ এ, তাহলে আমরা যদি বা কোণ এ রাখি তাহলে কস সমানের বাম পাশে ছিল, এখন ডান পাশে যে কি হয়ে যায় ইনভার্স, অর্থাৎ কস ইনভার্স জিরো দশমিক এইট ডাবল সিক্স। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি কত আসে? Cos inverse zero point eight double six, মান আসে হচ্ছে তিরিশ দশমিক শূন্য শূন্য, অর্থাৎ তিরিশ ডিগ্রি। তাহলে কোণ এর মান আমরা কত পেলাম? তিরিশ ডিগ্রি। আচ্ছা, এইবার আমরা কস কোণ বির মান নির্ণয় করি। আবার কি জানি, cos B is equal to A square plus C square minus B square by two A C. তাহলে এই সূত্রে যদি আমরা মান বসাই কি আসে? এ স্কোয়ার, তার মানে এর মান বারো তার স্কোয়ার, সি স্কোয়ার তেইশের স্কোয়ার মাইনাস বি ছিল হচ্ছে ষোলো দশমিক পাঁচ তার স্কোয়ার ভাগ টু ইন্টু এ হচ্ছে বারো আর সি হচ্ছে তেইশ। তাহলে এখান থেকে আমাদের মান কত আসে? মান আসে হচ্ছে বারো স্কোয়ার প্লাস তেইশ স্কোয়ার মাইনাস ষোলো দশমিক পাঁচ স্কোয়ার বাই টু ইন্টু। আচ্ছা, তাহলে আমাদের মান কত আসছে? টু ইন্টু বারো ইন্টু তেইশ, অর্থাৎ মান আসছে হচ্ছে জিরো দশমিক সেভেন টু সিক্স। আচ্ছা, আমাদের এখানে লাগবে কোণ বির মান, অতএব কোণ বি, তাহলে কস সমানের বাম পাশে ছিল, বাম পাশে ছিল, এখন ডান পাশে গেলে কি হবে? ইনভার্স, অর্থাৎ কস ইনভার্স জিরো দশমিক সেভেন টু সিক্স, তার মানে কস ইনভার্স জিরো দশমিক সেভেন টু সিক্স মান আসছে কত? তেতাল্লিশ দশমিক ফোর ফাইভ ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে কোণ বি এর মান পেলাম। তাহলে আমরা এখানে কোণ এর মান পেলাম তিরিশ ডিগ্রি, কোণ বি এর মান পেলাম তেতাল্লিশ দশমিক পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তার মানে এখান থেকে সহজেই কোণ সি এর মান নির্ণয় করতে পারছি। অতএব কোণ সি is equal to, আমরা জানি তিন কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি হবে। তার মানে এইখান থেকে এ এবং বি কোণ যদি বাদ দিই একশো আশি ডিগ্রি থেকে, তাহলে আমরা কোণ সি এর মান পেয়ে যাব। তাহলে একশো আশি মাইনাস তিরিশ, সরি একশো আশি ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি প্লাস তেতাল্লিশ দশমিক ফোর ফাইভ ডিগ্রি, তাহলে কত আসে? একশো ছয় ডিগ্রি, একশো ছয় ডিগ্রি তেত্রিশ মিনিট, তেত্রিশ মিনিট জিরো সেকেন্ড। আচ্ছা, এখানে আমরা খেয়াল করি যে আমাদের কোনো কোণই কি তিরিশ ডিগ্রি অপেক্ষা কম আছে। এ কোণ তিরিশ ডিগ্রি, বি কোণ তেতাল্লিশ দশমিক পঁয়তাল্লিশ, সি কোণ একশো ছয় ডিগ্রি তেত্রিশ মিনিট জিরো সেকেন্ড। তার মানে কোনো কোণই তিরিশ ডিগ্রির বেশি নয়, আবার কোনো কোণই একশো বিশ ডিগ্রির বেশি নয়। তার মানে কোণের দিক থেকে ত্রিভুজটি সুঠামো আছে।
আবার যদি আমরা বাহু বাহু দিক থেকে দেখি, যেমন বারো আর ষোলো দশমিক পাঁচে যদি যোগ করা হয় তাহলে তেইশ থেকে বড় হচ্ছে, কারণ যে কোনো দুই বাহু যোগফল অপর বাহু অপেক্ষা বড় হবে। তেইশের সাথে ষোলো দশমিক পাঁচ যোগ করলে বারোর বেশি হচ্ছে, তেইশের সাথে বারো যোগ করলে ষোলো দশমিক পাঁচের বেশি হচ্ছে। তার মানে বাহুর দিক থেকেও এটা ঠিক আছে, তাহলে কোণের দিক থেকেও ঠিক আছে, বাহুর দিক থেকেও ঠিক আছে। লেখা অতএব তাহলে কি লেখা যায়? ত্রিভুজটি সুষম বা আদর্শ বা সুঠাম। অতএব নিম্নে ত্রিভুজটি লেখা যায়। এটি হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।